গত কয়েকদিন ধরে বাজার করতে গেলেই এই শুকনো ডুমুরের প্যাকেটটা আমার খুব চোখে পড়ছিল। আসলে আগে আমি কখনো টেস্ট করে দেখিনি শুকনো ডুমুর খেতে কেমন হয়। এতদিন শুধু ডুমুর রান্না করেই খাওয়া হয়েছে। তো বাড়িতে আনার পর ডুমুরটা দেখলাম একটু মিষ্টি মিষ্টি খেতে, তাই জন্য আমি চিন্তায় পড়ে গেলাম কীভাবে খাওয়া যায় এটা। তো ভাবতে ভাবতেই মনে হলো একটু আমি তাহলে মিষ্টি বানিয়ে নিই। তো যথারীতি বাড়িতে যা যা বাদাম ছিল, শুকনো ফল ছিল, তার সঙ্গে একটু পোস্ত আর সাদা তিল ভেজে নিয়েছি। তারপর একটু খেজুর, কিশমিশ আর ডুমুরটাকে, শুকনো ডুমুরটাকে একটু গরম করে নিয়ে সব আস্তে আস্তে গুঁড়ো করে নিয়েছি। তো এবার হলো আমার নাড়ু পাকানোর পালা। আমি একটু ভয়ে ছিলাম যে আমার পাকটা ঠিক মতো আসবে কি না, সব পরিমাণ ঠিক আছে কি না। তারপর দেখলাম না, পরিমাণটা ঠিকই আছে, নাড়ুর পাকটা হচ্ছে। তারপরে অল্প করে একটু ঘি মেশালাম ঘিয়ের গন্ধটা হওয়ার জন্য। তারপর একে একে নাড়ু বানিয়ে নিলাম। এই নাড়ুটা বানানোর একটা কারণ হলো, ঐশীও আজকাল বড্ড মিষ্টি মিষ্টি শখ হয়েছে ওর, শুধু চকলেট দাও, মিষ্টি দাও, লজেন্স দাও, এইসব। তাই জন্য নাড়ু ওর জন্য কাজে লেগে যাবে।